HiLife Dairy Solution baby corn silage হল আধুনিক ডেইরি খামারিদের জন্য এক যুগান্তকারী পশুখাদ্য, যা গরু মহিষের পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বেবিকর্ন সাইলেজ মূলত সদ্য কাটা কচি ভুট্টা থেকে প্রস্তুত করা হয়, যেখানে ভুট্টার সবুজ কাণ্ড ও পাতা একত্রে সিল করে রাখা হয় যাতে এর ভেতরের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে।
বেবিকর্ন সাইলেজে থাকে প্রচুর পরিমাণে শর্করা, আঁশ, খনিজ পদার্থ এবং প্রোটিন, যা দুধদানকারী গবাদি পশুর জন্য অত্যন্ত উপযোগী। নিয়মিত এই সাইলেজ খাওয়ানোর ফলে পশুর দুধের উৎপাদন বৃদ্ধি পায়, দুধের মান উন্নত হয় এবং পশুর স্বাস্থ্য বজায় থাকে। এছাড়া, এটি হজমে সহায়ক এবং গর্ভবতী ও দুগ্ধদানকারী গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
হাইলাইফ ডেইরি সলিউশনের বেবিকর্ন সাইলেজ প্রস্তুত হয় সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পরিবেশে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। প্রতিটি ব্যাগে নির্দিষ্ট আর্দ্রতা বজায় রাখা হয়, যাতে দীর্ঘদিন ভালো থাকে এবং সহজে সংরক্ষণ করা যায়। এটি ব্যবহারে খামারি ভাইয়েরা সহজে ও সাশ্রয়ী মূল্যে বছরব্যাপী গুণগত পশুখাদ্য নিশ্চিত করতে পারেন।
সাইলেজ ব্যবহারের জন্য ব্যাগ খুলে প্রতিদিন প্রয়োজন অনুযায়ী পশুকে খাওয়াতে হবে। খেয়াল রাখতে হবে, খুলে ফেলার পর দ্রুত ব্যবহার শেষ করতে, যাতে পরিবেশের সংস্পর্শে এসে কোনোভাবে নষ্ট না হয়।
বেবিকর্ন সাইলেজের ব্যবহার খামার ব্যবস্থাপনায় একটি স্মার্ট পদক্ষেপ। এটি শুধু দুধ উৎপাদনই বাড়ায় না, বরং গোয়ালঘরের সার্বিক স্বাস্থ্য ও উৎপাদনশীলতাও বৃদ্ধি করে। সাশ্রয়ী, সহজলভ্য ও পুষ্টিগুণে সমৃদ্ধ HiLife Dairy Solution baby corn silage আপনার গরু মহিষের স্বাস্থ্য ও উৎপাদনের জন্য একটি নির্ভরযোগ্য নাম।